H S C পঁচিশ ব্যাচ, আজ তোমাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে তোমরা ফিজিক্সের প্রস্তুতি আসলে কিভাবে দিবে। এক নাম্বার হচ্ছে প্রতিটি অধ্যায়ের সূত্রগুলো খুব ভালোভাবে মুখস্থ করতে হবে এবং সূত্রগুলো আসলে কোনটা দিয়ে কি বোঝাচ্ছে বা সূত্রগুলো কিভাবে আসলো, বইয়ের যে বেসিক কনসেপ্টগুলো সেগুলো তোমাদের খুবই ক্লিয়ারলি পড়তে হবে, নয়তো তোমরা হচ্ছে ম্যাথ অ্যাপ্লাই করতে গিয়ে তোমাদের অনেক প্রবলেম ফেস করতে হতে পারে। তো সূত্রগুলো আসলে কি কি, কোনটা দিয়ে কি বোঝাচ্ছে এগুলো খুব ভালোভাবে ক্লিয়ার থাকতে হবে। আর দুই নম্বর পয়েন্ট যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের প্রতিটা টপিক ধরে ধরে তোমাদের তিনটা রাইটারের হচ্ছে ইসহাক, তপন এবং গিয়াস স্যারের বই থেকে অঙ্কগুলো সমাধান করতে হবে। যেমন মনে করো তোমাদের নিউটনীয় বলবিদ্যার যে জড়তার ভ্রামক যে টপিকটা আছে, এটার তুমি তো একটা বই থেকে পড়লা, কনসেপ্ট নিলা, বেসিক তোমার ক্লিয়ার হলো, তো তখন তুমি একটা বই থেকে হয়তো ম্যাথগুলো সমাধান করলা, তো তুমি পাশাপাশি আবার ইসহাক, তপন তাদের বই থেকেও তুমি অঙ্কগুলো সমাধান করবা, তাহলে তোমার কনসেপ্ট এত বেশি স্ট্রং হবে, বেসিকটা এত বেশি স্ট্রং হবে যে তোমার সেটা অ্যাডমিশন হোক বা তোমার ফাইনাল পরীক্ষা হোক, hsc এক্সাম হোক, সেগুলোতে তোমার কোনো প্রবলেম হবে না। আর তিন নাম্বার যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের টেস্ট পেপারের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো বা টপিকগুলো সমাধান করতে হবে, কারণ কিছু কিছু টপিক আছে যেগুলো থেকে প্রতি বছরেই কিছু না কিছু প্রশ্ন আসে, তো তোমাদের সেগুলো খুব স্ট্রংলি প্রিপারেশন নিতে হবে, খুব বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে যাতে তোমরা এগুলো কোনোভাবেই এক্সামে মিস না করো। এবং চার নাম্বারে তোমাদের বেশি বেশি করে পরীক্ষা দিতে হবে নিজেকে যাচাই বাছাইয়ের জন্য, সেটা অনলাইন হোক বা অফলাইন হোক, তোমরা যত বেশি এক্সামে পার্টিসিপেট করবা তোমরা তোমাদের পজিশন সম্পর্কে তত বেশি বুঝতে পারবে যে তোমার আসলে কোথায় ল্যাকিংস আছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।